আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাকির হোসাইন। আজকে আমি আপনাদেরকে দাওয়াতুল কোরআন টাঙ্গাইলের ক্লাসরুমে নিয়ে যাব। তো দেখুন, এখানে আমি একটি খেলার আয়োজন করেছিলাম। সে খেলাটি ছিল এমন যে অনেকগুলো বর্ণ ছাত্রছাত্রীদেরকে দিয়ে দিয়েছি, তারা সেই বর্ণগুলো থেকে উপযুক্ত বর্ণ খুঁজে পাঁচটি ফলের নাম তৈরি করেছে। তো চলুন আমরা ক্লাসে যাই, গিয়ে দেখি যে এরা এই বিষয়গুলো কিভাবে উপভোগ করেছে এবং তারা কতটা উৎসাহ নিয়ে এই শিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণ করেছে। আজকে আমরা যে খেলাটি আয়োজন করেছি সেটি হলো, এখানে আমার হাতে বেশ কিছু বর্ণ আছে, সেই বর্ণগুলো দিয়ে তোমাদেরকে মাত্র পাঁচটি ফলের নাম তৈরি করতে হবে। কিন্তু শর্ত আছে। শর্ত হলো, এখানে যতগুলো বর্ণ আছে প্রত্যেকটি বর্ণ তোমাকে ব্যবহার করতে হবে। এমন না যে তুমি এখান থেকে দুই একটি বর্ণ বাদ দিয়ে দিলে, বাদ দিয়ে দিয়ে তো ফলের নাম হয়ে গেল, না, এমন করা যাবে না। প্রত্যেকটি বর্ণ অবশ্যই ব্যবহার করতে হবে। আর যে ফলের নামগুলো তৈরি হবে সেই নামগুলো খুবই সহজ। সবগুলো ফল তোমরা খেয়েছো, সবগুলো ফল তোমরা চেনো, এই জন্য কাজটা খুবই সহজ হবে। যে এই কাজটি করার জন্য তোমরা 4-5 জন একত্র হয়ে কাজগুলো করতে পারবে। এটা হচ্ছে টিম ওয়ার্ক। তো তোমরা এই 5 জন পরামর্শ করে এই কাজটি করবে। করার পরে যখন দেখবে যে হয়ে গেল, তোমরা মিলিয়ে ফেলেছো সবগুলো বর্ণ ব্যবহার করে, তখন আমাকে বলবে যে ওস্তাদ জি এটা হয়ে গেছে। তো তখন আমি তোমাদেরকে এই আঠা দেব। আঠা দিয়ে এই যে কাগজটি তোমাদেরকে দেওয়া হবে সেই কাগজের মধ্যে তোমরা আঠা দিয়ে লাগিয়ে দিবে। লাগিয়ে দেওয়ার পরে সেটা আমরা এখানে ঝুলিয়ে দেব। তো যেই গ্রুপ সর্বপ্রথম এই কাজটি করতে পারবে সেই হচ্ছে আজকের খেলার বিজয়ী। সবাই রেডি? হ্যাঁ, মাশাআল্লাহ, এই তো হচ্ছে। সবাই পরামর্শ করে করতে হবে, যে একজন না। এই কারণেই তো আমরা 4-5 জন করে একত্র করে দিয়েছি, যাতে সবাই মিলে পরামর্শ করে এই কাজটা করতে পারো। তোমাদের কাজ হচ্ছে সবাই মিলে এই কাজটা এখনই করে ফেলা। চিন্তা করতে হবে, যেমন দেখো যে একটু চিন্তা করতে হবে, কিন্তু সহজ না, এতটাও সহজ না। কারণ দেখবে যে সবগুলো পাঁচটা ফলের নাম মিলে গেছে, কিন্তু দুইটা বর্ণ বেঁচে গেছে, একটাও বাঁচানো যাবে না, সবগুলো ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখানে কি অবস্থা? এই তো হচ্ছে, চেষ্টা করো, হবে হবে। হ্যাঁ, তোমাদের হবে, তোমরা চেষ্টা করো, পারবে, অবশ্যই পারবে, এটা কঠিন কিছুই না। তো আনন্দের সাথে এই কাজগুলো করে ফেলো। করা শেষ হলেই আমাকে জানাবে, অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে সামান্য কিছু পুরস্কার দেব ইনশাআল্লাহ। প্রত্যেকটা গ্রুপকেই আমি সামান্য কিছু পুরস্কার দেব। এটি শুধুমাত্র আমাদের আনন্দ করার জন্য। আনন্দ করে আমরা জিনিস শিখব যে কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সবাই পরামর্শ করে একটি কাজ সমাধান করতে হয়। তোমরা কাজ করতে থাকো আর আমার কথা শুনতে থাকো।
হ্যাঁ, নিজেরা যদি বেশি কথা বলো তাহলে কিন্তু করতে পারবে না। আরও একটি কথা অবশ্যই খেয়াল করতে হবে, কেউ কিন্তু কাউকে বলে দেয়া যাবে না যে তোমার হয়ে গেল, সাথে সাথে বলে দিলে না, ফলের নামও বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। সবাই সব গ্রুপ নিজেদের মতো কাজ করবে, এখানে কোনো গ্রুপ কোনো গ্রুপকে সাহায্য করবে না।
বাঁচানো যাবে না, একটা বর্ণ বাঁচানো যাবে না। হয় নাই, হয় নাই, বানান ভুল আছে। কি একটা হয় নাই এখন আপনাদের? এত বুদ্ধি আপনাদের মাথায়। মিলান। এই যে দেখেন, এই যে ওদের টিম।
এই যে এই গ্রুপ ফার্স্ট হয়ে গেছে, এই গ্রুপ হয়ে গেছে, রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ, তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সবাই কমপ্লিট করে ফেলবেন। এই যে আজকে আমরা তোমাদেরকে দিয়ে একটু কাজ করালাম এবং তোমরা এই কাজটি করলে, তো কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো লাগছে না? মাশাআল্লাহ। এইভাবে আমরা মাঝে মাঝে এই খেলাগুলো খেলবো এবং পড়ালেখা করব। সবাইকে ধন্যবাদ।